আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, এই শিং মাছ। এটা হচ্ছে গা দেশি শিং মাছ, অনেক বড় বড় দেশি শিং মাছ। এটা আমি কাটে পরিষ্কার করে ধুয়ে নিছি। এই ধুনধুল দিয়ে আমি এটা ঝোল করব। শিং মাছ দিয়ে ধুলধুল দিয়ে ঝোল করব। কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এটাকে লবণ দিলাম, একটু হলুদ দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, দিয়ে এটা আমি ভালো করে মাখায় রাখবো। মাখায়া আমি সবজিটা কেটে নেব, কেটে আমি রান্নায় ফিরে আসব। তো আমার মাছ ভাজি হয়ে গেছে। আমি ভালোভাবে মাছ ভাজিটা দেখাইতে পারি নাই, মাছ অনেক ফুটতেছিল, এটা অনেক চর্বি হয়ে গেছে, এই জন্য এই মাছটা এত তেল ছিটে আসছে, যে কারণে মাছ ভাজিটা দেখাতে পারলাম না। এটার ভিতরে আমি আবার অল্প একটু তেল দিয়ে দিই। আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু মরিচ বাটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ বাটা আর ওই শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসাথে বেটে নিয়েছিলাম।
জিরের গুঁড়ি দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। এটি সিদ্ধ হতে সময় লাগে না। এটার ভিতর থেকে অনেক পানি বেরোবে নি, পানি বেরোয় একদম কমে যাবে নি। আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
মাছটাও দিয়ে দেবো। আমি একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ধুলদুল দিয়ে শিং মাছের ঝোল। আমরা একটু ঝোলটা একটু বেশি খাই, ছেলে আবার একটু ঝোল পছন্দ করে। ঢেলে দেখাবো এখন। তো হয়ে গেল আমার শিং মাছ দিয়ে ধুন্দুলের ঝোল। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খাইতে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।